প্রিয় দর্শক, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। আর যে জরিপে প্রশ্ন রাখা হয়, আগামী ডিসেম্বরে নির্বাচন হলে কোন দল কত আসন পাবে, মূলত তৃণমূল পর্যায় সহ গ্রাম, শহর এবং অনলাইন ভিত্তিক যত জনমত রয়েছে তার উপর ভিত্তি করে। তো দর্শক বন্ধুরা, এই জরিপে প্রশ্ন রাখা হয়, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে আপনি আপনার মূল্যবান ভোটটি কাকে দিতে চান? এছাড়া বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদে কতটি আসন পাবে? তো দর্শক, এই জরিপটিতে বাংলাদেশের প্রায় প্রধান প্রধান ৮টি রাজনৈতিক দল এই জরিপে অংশগ্রহণ করেছে। আর এই ৮টি রাজনৈতিক দলগুলো হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ Awami League, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি যেটা ছাত্রদের নতুন রাজনৈতিক দল, এছাড়া রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আর তারপর ছিল গণ অধিকার পরিষদ, এরপর ছিল জাতীয় পার্টি, আর এরপর ছিল বাংলাদেশ খেলাফত মজলিস। তো দর্শক, বাংলাদেশের প্রধানতম এই ৮টি রাজনৈতিক দলের মধ্যেই মূলত এই জরিপটি করা হয়। আর এই জরিপে বাংলাদেশের প্রায় ৭০,০০০-এর মতো মানুষ অংশগ্রহণ করেছে। আগামী জাতীয় নির্বাচনে তারা কোন দলকে ভোট দেবে। আর এই জরিপটি ছিল অত্যন্ত নিরপেক্ষ একটি জরিপ। আর এই জরিপের মাধ্যমে আমরা আগামী জাতীয় নির্বাচন যদি অংশগ্রহণমূলক হয় তাহলে কোন দল কত আসন পেতে পারে তার একটি সঠিক আইডিয়া আমরা করতে পারবো। এই জরিপের প্রথমেই রয়েছে খেলাফত মজলিসের নাম। আর খেলাফত মজলিসের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের কত ভাগ মানুষ? তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খেলাফত মজলিসের প্রতি সমর্থন জানিয়েছে প্রায় ০% জনগণ, অর্থাৎ ৭০,০০০ ভোটারের মাঝে ৫৭৪ জন ভোটার তারা জানিয়ে দিয়েছে তারা খেলাফত মজলিসকে ভোট দেবে। আর দর্শক, আপনারা জানেন এর আগেও খেলাফতে মজলিস তারা সংসদের সদস্য হয়েছিল। আর আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে ২ থেকে ৩টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব আগামী জাতীয় নির্বাচন হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল জাতীয় পার্টির প্রতি মানুষের কত পার্সেন্ট সমর্থন রয়েছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতিও সমর্থন জানিয়েছে ০% জনগণ। ৭০,০০০ ভোটারের মাঝে ০% মানুষ তাদের সমর্থন রয়েছে জাতীয় পার্টির প্রতি এবং ৭০,০০০ ভোটারের মাঝে মাত্র ৪২৬টি ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো দর্শক, এখানে ৪২৬টি ভোট পেয়েছে, অর্থাৎ ৭০০ ভোটও পায়নি জাতীয় পার্টি, অর্থাৎ ১% প্রায় অর্ধেকের মতো জাতীয় পার্টি ভোট পেয়েছে। তো এই জরিপ অনুযায়ী বোঝা যায় জাতীয় পার্টির প্রতি বর্তমানে দেশের মানুষের আস্থা একদমই নেই। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব গণ অধিকার পরিষদ। দর্শক, এখানে গণ অধিকার পরিষদ যেটা নুরুল হক নূরের, এই গণ অধিকার পরিষদ তারা পেয়েছে ০% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 409 ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। নুরুল হক নূরের দল সম্পর্কে কিছু বলার অবকাশ নেই। আপনারা জানেন নুরুল হক নূর তারা একটি নতুন রাজনৈতিক দল এবং বাংলাদেশের ছাত্রদের একটি অংশ গণ অধিকার পরিষদের সাপোর্ট করে। আর এখানে 70,000 ভোটারের মাঝে গণ অধিকার পরিষদ তারা পেয়েছে 409 ভোট, যেটা শতাংশের হিসেবে দাঁড়ায় 0%। গণ অধিকার পরিষদও 1 শতাংশের কম ভোট পেয়েছে। তো এ জরিপ অনুযায়ী বোঝা যাচ্ছে গণ অধিকার পরিষদের প্রতিও বাংলাদেশের সমর্থন তেমন একটা নেই। তবে নতুন রাজনৈতিক দল হিসেবে এই দলটি মোটামুটি ভালো করছে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব ইসলামী আন্দোলন বাংলাদেশ। বাংলাদেশের 2% মানুষ তারা মনে করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসুক। তো দর্শক, 2% এটা কিন্তু খুবই কম একটি জনগোষ্ঠীর সমর্থন। 1770 ভোট, অর্থাৎ 70,000 ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশের 2% মানুষের সমর্থন পেয়েছে। অর্থাৎ এই 2% মানুষ চায় আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক হলে তাদের সমর্থন যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাইয়ের প্রতি। আর এই চরমোনাই তারা দর্শক আপনারা জানেন হাত পাখা মার্কায় নির্বাচন করে। তো দর্শক, আপনারা জানেন এই দলটি কখনোই সংসদ সদস্য হতে পারেনি। তবে আগামী নির্বাচনে এই দলটি অন্যান্য দলের তুলনায় মোটামুটি ভালো অবস্থান করবে এবং বাংলাদেশের পঞ্চম স্থানে এখনো পর্যন্ত জনপ্রিয়তায় আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ 2% মানুষের সমর্থনও পায়, তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে 24-25 লাখ মানুষের ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। তো যদি 24-25 লাখ মানুষের সমর্থন ইসলামী আন্দোলন বাংলাদেশ পায়, তো সেক্ষেত্রে 5 থেকে 6টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। তো দর্শক, এ পর্যায়ে আমরা জানবো আগামী জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির প্রতি কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে, আগামী জাতীয় নির্বাচনে কতটা জনপ্রিয়তায় রয়েছে এবার আমরা জানবো। দর্শক দেখুন, তো দর্শক, জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন দিয়েছে বাংলাদেশের 5% ভোটার, অর্থাৎ 70,000 ভোটারের মাঝে মাত্র 5% মানুষ তারা জানিয়ে দিয়েছে তারা আগামী জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমর্থন করবে। মোট ভোটের তারা পেয়েছে 3,765 ভোট। 5% ভোটার, এটা তো দর্শক অনেক কম ভোট, অর্থাৎ জনপ্রিয়তায় কিন্তু খুব ভালো পজিশনে নেই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। তো দর্শক, এখন আমরা দেখব যে জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপির প্রতি সমর্থন জানাবে বাংলাদেশের কত শতাংশ মানুষ।
তো দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিএনপির প্রতি সমর্থন জানাচ্ছে বাংলাদেশের 8% মানুষ। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে বিএনপি পাবে বাংলাদেশের 8% মানুষের সমর্থন। এই জরিপে অংশগ্রহণ করেছিল মাত্র 70,000 জনগণ, আর 70,000 জনগণের মধ্যে মাত্র 5,835 জন ভোটার তাদের সমর্থন রয়েছে বিএনপির প্রতি। তো এ জরিপ থেকে আমরা বলতে পারি আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হলে বিএনপির এই জনপ্রিয়তায় খুব ভালো করার সম্ভাবনা একেবারেই নেই। আর এই 8% সমর্থন নিয়ে বিএনপির পক্ষে খুব অল্প আসন পাওয়াই সম্ভব হবে, আর সেটা 40 থেকে 50টির বেশি কখনোই হবে না। আর এই জরিপের ফলাফল নির্বাচন করেই হয়তো বিএনপি এখন সিদ্ধান্ত নিয়েছে জামায়াতের সঙ্গে তারা জোটবদ্ধ হবে। বিএনপির চেয়েও জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা অনেক বেশি। সেক্ষেত্রে বিএনপি এবং জামাত মিলে যদি তারা দল গঠন করে তবে হয়তো বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা কিছুটা হলেও থাকবে। তো দর্শক, এ পর্যায়ে আমরা জানবো যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 23% মানুষ। তো অর্থাৎ এখানকার জরিপ থেকে আমরা দেখতে পাচ্ছি যে 15,760 জন ভোটার তাদের সমর্থন রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি। ভোটের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা জামায়াতে ইসলামী বাংলাদেশকে ক্ষমতায় দেখতে চায়। তো আমরা বলতে পারি বিএনপি যদি 8% মানুষের সমর্থন পায় এবং জামায়াতে ইসলামী বাংলাদেশ যদি 23% মানুষের সমর্থন পায়, আর সেক্ষেত্রে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হলে কিন্তু বিএনপিকে হারিয়ে দিয়ে ক্ষমতায় চলে যাবে জামায়াতে ইসলামী বাংলাদেশ। আর এর কারণ বিএনপির চেয়েও অনেক বেশি জনপ্রিয়তায় রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো জামায়াতে ইসলামী যদি 23% মানুষের সমর্থন নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে তো তাদের পক্ষে 70 থেকে 80টির মতো আসন পাওয়া সম্ভব হতে পারে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের কত শতাংশ মানুষ সমর্থন করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করেছে দেশের 57% জনগণ, অর্থাৎ 70,000 ভোটারের মাঝে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে এখানে 38,773টি ভোট। তো এই পরিমাণ সমর্থন যদি আওয়ামী লীগ পায় তাহলে আওয়ামী লীগের পক্ষে আবারও 260 থেকে 270টির মতো আসন পাওয়া সম্ভব হবে। তো দর্শক বন্ধুরা, এখানেও বরাবরের মতোই বাংলাদেশ আওয়ামী লীগ সর্বশীর্ষ স্থানটি নিয়েছে। 57% মানুষের সমর্থন রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি। তো দর্শক বন্ধুরা, ডিসেম্বরে নির্বাচন হলে কোন দলটিকে আপনি সাপোর্ট করছেন? অবশ্যই নিজ দলের সাপোর্ট করুন এবং আপনার প্রিয় দল সম্পর্কে যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।